জাদু বা জিনে আক্রান্ত কিনা তা কিভাবে বুঝব? আমাদের সমাজে অনেকেই জাদু বা জিনে আক্রান্ত না, মানসিক সমস্যায় ভুগতেছে, যেটাকে মানসিক রোগ বলি, কিন্তু তারা অহেতুক মনে করে নিচ্ছে বা কেউ তাদেরকে মিথ্যে বলেছে যে তারা জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, বাস তারা এটাই বিশ্বাস করে নিয়েছে। অনেক অনেক মুসলমান এমন রয়েছে, অনেক অনেক মানুষ যারা আসলে মানসিক রোগে আক্রান্ত, ডিপ্রেশনে আক্রান্ত, যার কারণে তারা মানসিকভাবে বিভিন্ন সমস্যা ভুগতেছে, কিন্তু তাদেরকে জিনের রোগী বলে, তাদেরকে জাদুগ্রস্ত বলে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে। তো আজকে এমন কিছু সিমটম, এমন কিছু আলামত আমরা জানবো যে আলামতগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো যে আসলে সে জাদুগ্রস্ত নাকি মানসিক রোগী। সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, জাদুর রোগী নাকি মানসিক রোগী এ বিষয়ে আলোচনা করার আগে জাদুর রোগীর বা জিনগ্রস্ত বা জিনে আক্রান্ত রোগীর কিছু আলামত আমি বলবো। আলামতগুলো হচ্ছে তিন ধরনের। এক ধরনের আলামত হচ্ছে শারীরিক আলামত, আরেক ধরনের আলামত হচ্ছে মানসিক আলামত, আরেক ধরনের আলামত হচ্ছে ধর্মীয় কিছু আলামত। প্রথমে যদি আমরা শারীরিক আলামত বিষয়ে আলোচনা করি তাহলে আমরা এক নম্বরে যে বিষয়টি রাখবো সেটি হচ্ছে একটার পর একটা অসুখ লেগেই থাকা। কোনো ডাক্তার দেখিয়ে কোনো একটা অসুখ থেকে আপনি ভালোভাবে পরিত্রাণ পাবেন না, বা ডাক্তাররা বিভিন্ন টেস্ট করে, বিভিন্ন চেক আপ করে, বিভিন্ন ওষুধের মাধ্যমেও কোনোভাবে আপনাকে সেই রোগ থেকে পরিপূর্ণভাবে বের করে আনতে পারবে না। দেখা গেল অনেক টেস্ট করেছে, কোনো রোগ ধরা পড়তেছে না, কিন্তু আপনি অসুস্থ। অনেক চেক আপ করতেছে, অনেকভাবে তারা রোগ বের করার চেষ্টা করতেছে, কোনো রোগ বের করতে পারতেছে না। তারা বলতেছে রিপোর্ট একদম ক্লিয়ার, কোনো রোগ নেই আপনার, কিন্তু আপনি বলতেছেন আমি অসুস্থ। তো এই আলামতগুলোও কিন্তু অনেক সময় জাদুগ্রস্ত আলামত। কেউ নষ্ট করলে, জাদু করলে, ক্ষতি করলে এই আলামতগুলো তখন প্রকাশ পায়। দ্বিতীয় আলামত হচ্ছে মাথা ব্যথা থাকা, বিশেষ করে দুপুরের পর থেকে, হ্যাঁ, বা যে কোনো সময় হতে পারে। মাথা প্রচণ্ড ব্যথা করে, মাইগ্রেনের সমস্যা নেই, সাইনোসাইটিসের সমস্যা নেই, কোনো সমস্যা নেই, চোখের প্রবলেম নেই, দাঁতে প্রবলেম নেই, বা যেই যেই কারণে মাথা ব্যথা হতে পারে কোনো সমস্যাই নেই, সব ওকে, তারপরও মাথা ব্যথা তার ধরে থাকে, মাথা ঝিমঝিম করে। তো এটাও কিন্তু জিনে আক্রান্ত অথবা জাদুগ্রস্তের অন্যতম লক্ষণ। প্রায়শই পিঠ বা কাঁধে ব্যথা অনুভব করা, পিঠে বা কাঁধে মনে হয় যে অনেক ভারী কোনো কিছু হঠাৎ করে যদি কেউ ক্যারি করে তাহলে যেই ব্যথাটা অনুভব হয়, তো এই ব্যথাটা সে ফিল করবে যে পিঠে অথবা কাঁধে মনে হয় অনেক ভারী কিছু সে ক্যারি করেছে, বহন করেছে।
তো এরকম একটা ব্যথা সে সবসময় ফিল করে, অথচ ওই ধরনের কোনো সিমটম নেই বা তার ক্যালসিয়ামের সমস্যা নেই বা যে যে কারণে এই সমস্যাগুলো হয় এগুলো কোনোটাই নেই, তারপরও তার ব্যথা কিছুদিন পরপরই আসে। তো এই সমস্যাগুলোও কিন্তু আসলে জাদুগ্রস্তের আলামতের অন্যতম লক্ষণ। ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়া, অনেকে ঘুমাচ্ছে হঠাৎ মনে হচ্ছে শ্বাস বন্ধ হয়ে আসতেছে, কেউ বুকের উপর বসে চেপে ধরেছে, হ্যাঁ, যেটাকে আমরা অনেক সময় বোবায় ধরা বলি বা এটার বিভিন্ন ব্যাখ্যা আছে। তা আমাদের সমাজে দেখা যায় অনেকেই এই বিষয়গুলোকে একটা বৈজ্ঞানিক আখ্যা দিয়ে থাকে, বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা দেয়, তারা জিন বিশ্বাস করে না। কিন্তু যাদেরকে আসলে জিনের সমস্যা ধরেছে বা এই জাদুগ্রস্তের মধ্যে যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে আসলে এই সমস্যাগুলো কি। তাছাড়া আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে সূরা জিন নামে একটি সূরাই নাজিল করেছেন পরিপূর্ণ, এবং বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা জিনের সম্পর্কে বলেছেন এবং ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ নিজে বলতেছেন যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি। তাহলে সেখানে যারা মুসলমান হওয়ার পরও বলে এসব জিন টিন আমি বিশ্বাস করি না বা যা দেখি না চোখে তা বিশ্বাস করি না, আসলে তারা সেই নাস্তিকদের মতোই নাম কেউ আসতে মুসলমান। তার মানে এই না যে জিন জাদুকে কেন্দ্র করে আপনি আবার বিশাল কিছু তৈরি করে বসবেন, বিশাল মহড়ায় আপনি ব্যস্ত থাকবেন, সেগুলো অন্য বিষয়, যাকে অন্য একদিন আলোচনা করব। তো এই যে ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়া, হাত পা কেউ চেপে ধরেছে বা অনেকের সাথে শারীরিক মিলন করার মতো ট্রাই করে, তো এগুলোও কিন্তু আসলে জিন জাতির অন্যতম আলামত। শরীরে বিভিন্ন জায়গায় হঠাৎ হঠাৎ আঁচড়ের দাগ দেখা, খামচির দাগ বা আঘাতের চিহ্ন, হ্যাঁ, এই ধরনের, অথবা দেখা যায় কোনো শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হওয়া, তো এই বিষয়গুলো যখন অনেক সময় হয় এমন যে ঘুম থেকে উঠছে মনে হচ্ছে যুদ্ধ করে উঠছে, এমন শরীর ব্যথা হয়ে আছে, পুরো শরীর নাড়াতে পারতেছে না। আবার অনেক সময় ঘুমের মধ্যে হঠাৎ এমন হয়েছে যে কেউ তার উপরে বসে তাকে চেপে ধরেছে, সে আশপাশে তাকাচ্ছে, সব বুঝতে পারতেছে, কিন্তু সে আসলে তার নিজের মধ্যে নিজের কন্ট্রোল নেই। তো অন্য কেউ যাকে যখন টাচ করে তখন সে আবার নর্মাল হয়। তো এগুলো অনেক সময় জিন জাদুর আলামত হয়ে থাকে বা বিভিন্ন অন্য সমস্যার কারণেও হতে পারে। পঞ্চম নাম্বারে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে অনেকেই চোখে অন্ধকার দেখে, হঠাৎ হঠাৎ ধোয়া ধোয়া দেখে, কালো কালো দেখে, বা এমন হয় যে দশজন পাঁচজন একসাথে বসে আছে, দুই তিনজন একসাথে বসে আছে, একজন কিছু একটা দেখতেছে, বাকিরা দেখতেছে না। তো অনেকেই এরকম আমার কাছে বলছে এসে যে আসলে আমি আমার ওয়াইফ সবাই মিলে বসে আছি, হঠাৎ আমার ওয়াইফ বলতেছে এই দেখো এটা কি, দেখো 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 এটা কি, হ্যাঁ আমরা সবাই বলতেছি কই কি, সে বলতেছে এই যে অনেকগুলো জোনাকি পোকার মতো একসাথে এই যে আমার ঘরে ঢুকছে, এই যে আমি দেখতেছি, অথচ আমরা কিছুই দেখতেছি না। তো এই সমস্যাগুলোও কিন্তু আসলে জিন জাদুর অন্যতম আলামত। এবার আসি মানসিক সমস্যা নিয়ে। মানসিক কিছু সমস্যা যেগুলো যদি আমাদের মধ্যে দেখতে পারি তাহলে আমরা মনে করতে পারি যে এগুলো আসলে ওই আলামতগুলোর মধ্যে অন্যতম। তার মধ্যে এক নম্বরে যে বিষয়টাকে আমি রাখবো সেটা হচ্ছে হঠাৎ রেগে যাওয়া। একটা সময় আপনার রাগ নিজের কন্ট্রোলে ছিল, কিন্তু ইদানিং বা রিসেন্টলি এমন হয়েছে যে নিজের রাগের উপর নিজের কন্ট্রোল নেই, হঠাৎ আপনি রেগে যান, অল্পতেই রেগে যান, যেটা রাগ করার মতো বিষয় না সেটাও আপনার রাগ লাগে, কাউকে সহ্য করতে পারেন না।
হ্যাঁ, তারপরে ভাঙচুর করেন বা একটা বিশাল একটা সিনকেট করেন, পরবর্তীতে অল্প সময়ের পরে রাগটা আবার যখন কমে যায় তখন আফসোস হয় নিজের ওপরে যে আসলে এতটা খারাপ ব্যবহার বা এতটা সিনকেট না করলেও পারতাম, আসলে ক্ষতি হয়ে গেল নিজের। তো এই বিষয়টা আসলে বা যাদের হয় তারা কিন্তু আসলে এই দিকটা একটু ফোকাস করতে পারেন যে আসলে হঠাৎ করে আমার রাগ কেন এত তীব্র হয়ে গেল, অল্পতে কেন রেগে যাচ্ছি, নিশ্চয়ই অন্য কিছু সমস্যা থাকতে পারে। দুই নম্বরে মানসিক সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে আত্মহত্যার প্রবণতা বেড়ে যাওয়া। দেখুন, মানুষের জীবনের মধ্যে কষ্ট, সমস্যা, বিপদ আপদ থাকবেই। আমি সবসময় বলি এই জীবনটা ফুলের বিছানা না, এটাতে আপনার কষ্ট থাকবে, ভালো থাকবে, মন্দ থাকবে, সুখ থাকবে, সব কিছু মিলে আমাদের এই জীবন। কিন্তু কষ্ট কারো বেশি কখনো, কারো কখনো কম, তো এরকম হবে, এটা স্বাভাবিক, মেনে নিতে হবে। কিন্তু আত্মহত্যার মতো প্রবণতা যখন আপনার ভিতরে, মাথার ভিতরে এসে বসবে, গিজগিজ করবে, আপনাকে আত্মহত্যা করার জন্য ভিতর থেকে মানে প্ররোচনা দিবে, তো এটা কিন্তু অনেক সময় খারাপ যে খবিস জিন থাকে এদের অ্যাটাকের কারণে হয়ে থাকে, বা বদ জিন যারা থাকে, অথবা দেখা যায় <clears throat> আপনার কোনো শত্রু আপনাকে নষ্ট করেছে, ক্ষতি চায় আপনার, তো তখন তাদের জাদু টোনার কারণেও কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তিন নম্বরে হচ্ছে পরিবারের প্রতি একটা ঘৃণা তৈরি হওয়া। একটা সময় পুরো পরিবার মিলে একটা মালার মতো গেঁথেছিলেন, হুম মনে হয় কেমন যেন পুরো পরিবার মিলে একটা মালা, একই সুতোয় গাঁথা, কিন্তু কোনো এক অজানা কারণে কোনো এক অজানা শক্তি এসে সেই মালাটাকে ছিঁড়ে ফেললো। এখন ছিন্ন ভিন্ন অবস্থা, এখন একজন আরেকজনকে সহ্য করতে পারে না, বা পরিবারের মানুষের প্রতি একটা ঘৃণা, একটা ক্ষোভ, একটা রাগ তৈরি হয়েছে। তো এটা আসলে হওয়ার উচিত না, হওয়ার কারণ ছিল না, তারপরেও হয়েছে। আপনি মনে করেন, আপনি বোঝেন নিজে নিজেও, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের সংসারে নষ্ট করার জন্য, সংসারে ক্ষতি করার জন্য, নিজেদের মিল, ভ্রাতৃত্বের বন্ধন, হ্যাঁ, এগুলো নষ্ট করার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য হয়তো কোনো একটা শক্তি বা কোনো একটা বা খারাপ চক্র আপনাদেরকে এই নষ্ট জাদু এগুলো করতে পারে। চার নম্বরে হচ্ছে একা থাকতে পছন্দ করা, নিরিবিলি একা অন্ধকার রুমের মধ্যে, হ্যাঁ, বা একা একই সময় কাটানো, মানুষের সাথে না যাওয়া, বাইরে ঘুরতে না যাওয়া, হ্যাঁ, একা একে থাকতে সবসময় ভালো লাগে, দরজা বন্ধ করে একা থাকে, অথবা মানুষের সাথে এক কথায় মিশতে পছন্দ করে না, নিজে নিজে একা একা থাকতে ভালো লাগে। তো এইটা কিন্তু এমন অনেকের হয়ে থাকে যে একা একা থাকলেই যে তাকে জেনে জাদু ধরেছে বা এই ধরনের এরকম কিছু না, তবে ওই ধরনের সমস্যা হলেও কিন্তু এই আলামতটা দেখা যায়। এবার আসি ধর্মীয় কি কি পরিবর্তন আমরা আমাদের মাঝে লক্ষ্য করতে পারবো। ধর্মীয় পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে যে আপনার নামাজের মধ্যে মন বসবে না। একটা সময় নামাজ খুব পাবন্দের সাথে পড়তেন, খুশু খুশুর সাথে নামাজ আদায় করতেন, হঠাৎই দেখবেন আপনার নামাজ ভালো লাগে না, নামাজের মধ্যে মন বসে না, নামাজের মধ্যে খুশু খুশু আসে না, অর্থাৎ অনেকে নামাজ ছেড়েই দেয়।
টোটালি নামাজ টামাজ আর পড়ে না। তো এই যে নামাজ ছেড়ে দেওয়া যে প্রবণতা বা নামাজের মধ্যে মন বসে না, এই বিষয়গুলোও কিন্তু অন্যতম আলামত। দ্বিতীয়ত হচ্ছে কোরআন তেলাওয়াত ছেড়ে দেওয়া, কোরআন তেলাওয়াত ভালো না লাগা, বা কেউ কোরআন তেলাওয়াত করতেছে ভিতরে বিরক্ত লাগা, জ্বলতে থাকা, কোরআন তেলাওয়াত শুনলে শরীরে জ্বালা পড়া তৈরি হওয়া, পাশাপাশি আজান শুনলে শরীরে জ্বালা পড়া তৈরি হওয়া, কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামের কথা কেউ বলতেছে, এটা আপনার ভিতরে বিরক্তি তৈরি হওয়া, খিটখিটে ভাব তৈরি হওয়া, গুনাহের প্রতি আপনার প্রবণতা বেড়ে যাওয়া, বিশেষ করে পর্নোগ্রাফি ভিডিও দেখার ক্ষেত্রে আপনার অনেক বেশি আকাঙ্ক্ষা তৈরি হওয়া। তো সেক্ষেত্রে আপনি একটা সময় এরকম ছিলেন না, হঠাৎ করে এমন হয়েছে যে আপনার খারাপ জিনিসের প্রতি, পর্নোগ্রাফির প্রতি, অশ্লীল ভিডিওর প্রতি, হ্যাঁ, এগুলোর প্রতি আপনার একটা ভিতর থেকে ভালো লাগা তৈরি হওয়া, বা এটা ছাড়া আপনি থাকতে পারতেছেন না। অনেক সময় এমন হয় নিজের গায়ের ঘাম, এই ঘামের দুর্গন্ধ নিজের ভালো লাগে, অথবা দেখা যায় যে ওয়াশরুমে গিয়ে লম্বা সময় কাটাইতে তার ভালো লাগে, ওয়াশরুমে গিয়ে সময় কাটায়, গোসলখানায় গিয়ে অযথা লম্বা সময় ব্যয় করে, হ্যাঁ, এরকম আরও কিছু বিষয় আছে। এই বিষয়গুলো যখন একসাথে সামনে আসে তখন আসলে এটা একটা আলামত বহন করে যে আসলে হয়তোবা তাকে খবিস জিনের বদনজর বা খবিস জিন তাকে ভর করেছে, অথবা কেউ বস শত্রুতা বশত তাকে নষ্ট করেছে বা খারাপ কুফরি কালামের মধ্যে তাকে ফেলেছে। তো এই বিষয়গুলো একটু প্রথমে বলি, যারা এই ধরনের কুফরি কালাম যাদু টোনা করে, যে জাদু করে আর যে করায়, হ্যাঁ, আর তারা দুজনই কিন্তু কোরআন ও হাদিসের ভাষ্য অনুযায়ী জাহান্নামী। এজন্য আমরা আমাদেরকে কিছু আমল রয়েছে, কিছু দোয়া কালাম রয়েছে, যেগুলো সকাল সন্ধ্যা সব সময় যদি নিজেরা করে রাখতে পারি, করতে পারি, তাহলে এগুলো থেকে ইনশাআল্লাহ সেফ থাকা যাবে। কিছু নিয়মকানুন মেনে চললে এগুলো থেকে হেফাজতে থাকা যাবে। আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া রোনাজারি করতে হবে, শত্রু শত্রুতা থেকে যেমন বেঁচে থাকা যায়, হ্যাঁ, সেই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং আমল চালিয়ে যেতে হবে কন্টিনিউ। আমরা অনেক সময় দেখা যায় এই বিপদের মধ্যে পড়ে যাওয়ার পরে, এই চক্রান্ত, এই শত্রুদের মধ্যে, এই ক্ষতির মধ্যে পড়ে যাওয়ার পরে আমরা আমলের পিছনে দৌড়াই, আমরা দেখা যায় নামাজ রোজার পিছনে দৌড়াই, হুজুরের পিছনে দৌড়াই। না না, হুজুর আলেম এনাদের সাথে সবসময় সম্পর্ক রাখতে হবে। এই সমস্যাগুলোর মধ্যে পড়লে আমরা যাই তাদের কাছে, এরপরে ভালো হইলে হইলো, নাহলে নাই, পরে আবার তাদের সাথে সম্পর্ক শেষ। আসলে আমল, ওলামায়ে কেরাম এনাদের সাথে সর্বদাই আপনাদের সম্পর্ক রাখা উচিত। এবং আমার ওস্তাদ বলতেন যে আসলে প্রত্যেকটা ফ্যামিলি, এক একটা মুসলিম ফ্যামিলিকে এক একজন মুফতির সাথে একজন পাকা মাদ্রাসায় পড়ুয়া, হ্যাঁ, ভালোভাবে কোনো একজন আলেমের তত্ত্বাবধানে থেকে ইফতা কমপ্লিট করেছে, হ্যাঁ, কোনো একটা প্রতিষ্ঠানিক থেকে, তো এমন একজন ভালো যোগ্য সম্পন্ন একজন ব্যক্তির কাছে, অর্থাৎ একজন মুফতির কাছে কোনো একটা পরিবার থাকা, অর্থাৎ প্রত্যেকটা পরিবারে একজন একজন করে যেমন চিকিৎসক থাকে থাকে না, ফ্যামিলি চিকিৎসক, ফ্যামিলি ডাক্তার, এমন ফ্যামিলি আলেম থাকা দরকার প্রত্যেকটা ফ্যামিলিতে। তো আমাদের তো আসলে সেটা নেই। তো যাই হোক, আর হচ্ছে কিছু নিয়মকানুন মেলে চললে আসলে এগুলো থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। যদি চান তাহলে পরবর্তী ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন।
আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে শত্রু শত্রুতা থেকে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হিংসুকের হিংসা থেকে, জালিমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। গোটা বিশ্বের মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা কুদরতি হাতে হেফাজত করেন। এই দোয়ার দরখাস্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।